সূর্যনগর গ্রামে রমেশ নামের এক লোক ছিল। সে অটো চালাতো। তার বউ বহুদিন আগে মায়া নামের একটি ছোট্ট মেয়েকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল। এরপর রমেশ আর কোনো বিয়ে করেনি মায়ার কথা ভেবে। মায়াকে নিয়েই সে ভালো ছিল। হঠাৎ একদিন রমেশের অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সে সেখানেই মারা যায়। তখন গ্রামবাসীরা মিলে মায়াকে রূপনগর গ্রামে দীপ্ত নামের একটি ছেলের সাথে বিয়ে দিয়ে দেয় এবং সেখানে মায়া খুব হাসি খুশি এবং সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলো। হঠাৎ একদিন,
মায়া, আমি দু সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি, তুমি বাড়িতে ভালো মতো থেকো। দেখো বাইরে গিয়ে ঘোরাঘুরি করো না।
কি বলছো তুমি? আমি একদমই বাইরে যাব না, তুমি সাবধানে যেও। তার স্বামী চলে যাবার পর সে হঠাৎ দেখতে পায় তার পাগুলো অনেকটাই লম্বা হয়ে গেছে। হে আল্লাহ, এটা আমার সাথে কি হলো? আমার পাগুলো হঠাৎ করে এত লম্বা কেন হয়ে গেল? এবার আমি মানুষকে কি করে মুখ দেখাবো? মানুষে তো আমাকে নিয়ে উল্টো পাল্টা বলবে। আমার স্বামীকেই বা কি করে মুখ দেখাবো? আমার যে এখন কিছু করার নেই, কি করব?
এ কি মায়া, তোমার পাগুলো তো স্বাভাবিকের থেকে লম্বা লাগছে, কি হয়েছে এটা?
তুমি চলে যাবার পর হঠাৎ করেই আমার পাগুলো এমন লম্বা হয়ে গেছে। আমি জানি না কেন এমন হলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কেউ অবশ্য এখনো আমার পাগুলো দেখেনি, তুমিই প্রথম দেখেছো। বলো না এখন আমি কি করব, আমি যে কিছু বুঝতে পারছি না।
তোমার পা এতটাই লম্বা যে মনে হয় তুমি গাছ থেকে নামলে। তোমাকে যদি দৌড়াতে বলি একবারই দুই গ্রামের রাস্তা পার হয়ে যাবে। তোমার পা দেখলে মনে হয় বাঁশের চারা নিয়ে হাঁটছো। তোমার জন্য দরজার পর্দাগুলো ছোট হয়ে যাবে। তোমার পায়ের কারণে গায়ের মানুষ আমাকে উল্টোপাল্টা কথা বলবে। পা দেখে মনে হয় তোমার জন্য আলাদা সেলাইওয়ালাও লাগবে। তোমাকে দিয়ে বাড়ির মেঝে মোছানো গেলে ঝাড়ু কেনার দরকারই হতো না। তোমার পা এত লম্বা যে এক পায়ে দাঁড়িয়ে রান্নাঘর আর বসার ঘর দুটোই সামলাতে পারবে। কিন্তু আমি তোমার মতো বউ চাই না, তুমি একটা ডাইনি, তাই তোমার পা এত লম্বা হয়ে গেছে।
দীপ্ত, অবশেষে তুমিও যখন আমার কষ্টটা বুঝলে না, তাহলে তো আর কেউই আমার কষ্ট বুঝবে না। তাহলে আমি আর লুকিয়ে থেকে কি করব?
দরকার নেই আমার আর লুকিয়ে থাকার। তোমার মুখে এরকম কটু কথা শুনে সহ্য করতে পারলে গায়ের লোকের কথাও আমি সহ্য করে নিতে পারবো। এরপর মায়া লুকিয়ে না থেকে ঘরের সব কাজ করতে লাগলো। লোকে মায়াকে আজে বাজে কথা বলতে থাকে। মায়ার স্বামীও সবসময় মায়ার উপর বিরক্ত হয়ে বাজে বাজে কথা বলতে থাকে। মায়া এই সব কিছুই সহ্য করে নিচ্ছিল। বাপরে, আমরা কালো হলেও সুখে আছি। আরে বাপরে বাপ, এমন পা আগে কখনো দেখিনি, যেন বাঁশের খুঁটি। মায়া হাঁটলে মনে হয় গরুর গাড়ি আগে থেকেই রাস্তা ছাড়তে শুরু করেছে। মায়া, তোর পায়ে যদি একটা দড়ি বাঁধি তবে তো এ গায়ের কুয়া থেকে জল তুলে এনে দিবি এক পা দিয়েই। তোর মতো মেয়ে হলে তো আর মহি লাগবে না, আম কুড়াতেও পা বাড়ালেই হবে। মায়া, তুই যদি একবার নাচিস তবে তো পাশের গ্রাম থেকে সবাই দেখতে আসবে। তোর পায়ের কাছে ছায়া নিলেই তো শীতল বাতাস পাওয়া যাবে। মায়ার পা যেন গ্রামে বয়ে আনা জ্বরের মতো লম্বা আর বিশাল। মায়াকে দেখি গ্রাম থেকে শহরে পায়ে হেঁটে যাওয়া লাগবে না, পা বাড়ালেই পৌঁছে যাবে। মায়াকে গ্রামের ছোট থেকে বড় পর্যন্ত যে কেউ পেলেই এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করতে থাকতো। গড়ে তার স্বামীও তাকে সব সময় অপমান অপদস্থ করত। এগুলো মায়ার আর সহ্য হচ্ছিল না, যেন জীবন্ত লাশ হয়ে যাচ্ছিল মায়া। এভাবেই মায়ার দিন কাটতে লাগলো খুব দুঃখের সাথে। মায়া, তোর পাগুলো এত লম্বা, দেখলেই ভয় লাগে। গ্রামের বাচ্চারা তো এখন ভয়ে ভয়ে থাকছে, মনে হচ্ছে কখন জানি ডাইনি নেমে আসে তোর ভিতর থেকে। তোকে এই গ্রামে রাখা ঠিক হচ্ছে না, সবাই মিলে একটা সেপারেশন করতে হবে, তোকে এই গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। গ্রামের সবাই আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি একবারও আমার পক্ষ নিয়ে একটাও কথা বলো না, এতে আমার ভীষণ খারাপ লাগে। আমি ভেবেছিলাম কেউ আমার পাশে থাকলে থাকুক, তুমি তো আমার পাশে থাকবে, কিন্তু তুমি যে সবার আগেই আমার হাতটা ছেড়ে দিলে, কেন করছো এমন? আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো, আমি তো আর ইচ্ছে করে এমন হইনি।
তোর সাথে গ্রামের লোক যা করছে একদম ঠিক করছে। তুই এখনো মরছিস না কেন? গলায় দড়ি দিতে পারিস না? গ্রামের তো কেউ চায় না এখানে তুই থাক, আমিও তো চাই না তুই এখানে থাক। কেন জোর করে থাকছিস? তাহলে তো লোকের কথা শুনতেই হবে, এটাই তো স্বাভাবিক নাকি? এইসব নিয়ে আমার সাথে কোনো প্রকার কথা বলবি না, আমি তোকে দুই চোখকে দেখতে পারি না।
এসব কথা শুনে মায়া খুবই কষ্ট পায় এবং কাঁদতে থাকে।
সে কোথায় যাবে, কি করবে ভেবে পাচ্ছিল না। সে আত্মহত্যাও করতে চাইছিল না, কারণ আত্মহত্যা করা মহাপাপ। এভাবেই অনেক দিন কেটে যায়। হঠাৎ করে কিছুদিন পরেই এক দুর্ভিক্ষ নামে গ্রামের সবার উপর। হে আল্লাহ, এটা কি হচ্ছে? নদীর বাঁধ ভেঙে পুরো জল গ্রামে এসে ঢুকে গেছে। এইদিকে একেধারে বৃষ্টির পর বৃষ্টি, সব বাড়িঘর ডুবে গেছে। আমরাও তো ডুবন্ত প্রায়, কত বাচ্চা মারা যাচ্ছে। আমাদেরকে রক্ষা করো আল্লাহ, রক্ষা করো। তোমরা সবাই আমার কথা শোনো, একবার আমার কথাটা শোনো তো। তোমরা তো কেউই আমার কোনো কথা শুনছো না। আমি এই নদীর উপর শুয়ে পড়বো, তারপর আমাকে তোমরা সেতু মনে করবে। আমার উপর দিয়ে তোমরা সবাই যাত্রা শুরু করবে। এভাবেই তোমরা অন্য গ্রামে চলে যাবে, এছাড়া কোনো রাস্তা নেই। এভাবেই তোমরা তোমাদের জীবন বাঁচাতে পারো। এভাবে মায়া অনেকক্ষণ বোঝানোর পর গ্রামের কিছু লোক রাজি হয় মায়ার উপর দিয়ে যেতে, কিন্তু অনেকেই এটাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে আরো বেশি হাসাহাসি করতে থাকে। এতে মায়ার অনেকটা খারাপ লাগে। তাও সে কঠিন সময়ে এই সব কিছু মুখ বুজে সহ্য করে গ্রামের মানুষের পাশে দাঁড়াতে চায়, সেই জন্য সবকিছুই সে সহ্য করে নেয়। অবশেষে সবাই একে একে মায়ার উপর দিয়ে গ্রাম পেরিয়ে অন্য গ্রামে যায় এবং সবাই নিজেদের ভুল বুঝতে পারে। দূর সময়ে মায়ার এরকম পাশে দাঁড়ানো নিজের জীবনের ঝুঁকি নিয়ে, এতে সবাইকে মুগ্ধ করে। এরপর সবাই বলতে থাকে,
মায়া, আমি ভুল বুঝেছিলাম তোমাকে, তুমি সত্যিই অসাধারণ। তোমার মতো মানুষ পাশে থাকলে জীবনে অনেক দূর এগোনো যায়। আমি এতদিন তোমার মূল্য বুঝিনি, আজ থেকে তোমায় সম্মান করব। তোমার মতো মানুষকে আমি এতদিন অপমান করেছি, ভাবতেই লজ্জা লাগছে। তুমি এত বড় উপকার করলে কোনোদিনও বলবো না। তুমি সত্যিই অনেক ভালো মায়া, আমি জানতাম না তুমি এতটা সহৃদয়। তোমার উপকারের সামনে আমি কিছুই না, আমি সত্যিই তোমার যোগ্য নই। তুমি এত ভালো, অথচ আমি শুধু তোমাকে কষ্ট দিয়েছি। আমার ক্ষমা চাইবারও অধিকার নেই। মায়া, আজ থেকে আমি আর কোনোদিন তোমাকে অপমান করব না। তোমার জন্য সব বদলে ফেলবো। তোমার এই উপকারের ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। তুমি আমায় ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
মায়া, তুই আমাদের জন্য যা করলি আমরা কোনোদিনও বলবো না। তুই আসলেই মহান। তুই না থাকলে আমাদের এই বিপদ থেকে কে বাঁচাতো? তোর জন্য আজ আমরা বেঁচে গেলাম। আল্লাহ তোকে আশীর্বাদ করুক। মায়ার মতো মেয়ে আমাদের গায়ে আছে বলেই আমরা এত সৌভাগ্যবান। তোর পায়ের মতো তোর মনটাও এত বড়, আজ তা বোঝা গেল। মায়া তো গায়ের মেয়ে না, যেন বেহেশতের কোনো পরী এসে আমাদের সাহায্য করলো। মায়া, তুই তো আমাদের গায়ের রক্ষা কর্ত্রী। আমরা তোকে এখন থেকে গায়ের মা বলে ডাকবো। তোর পায়ের দৈর্ঘ্য যেমন লম্বা, তেমনি তোর উপকারের হাতও অনেক লম্বা। মায়ের জন্য আজ আকাশ থেকে যেন ফুল ঝরছে। মায়া, আমরা সবাই মিলে তোর জন্য কিছু করব। তুই যা চাইবি তাই পাবি। তুই তো আমাদের প্রাণ বাঁচালি, এবার তোর জন্য বিশেষ কিছু রান্না করতে হবে।
মায়া, তোর এই উপকারের বদলে আমরা সাধ্যমতো কিছু দিতে চাই। মায়া, তুই যদি না থাকতি আমাদের গায়ের নামটাই হয়তো মানচিত্র থেকে মুছে যেত। মায়ার পা দিয়ে শুধু হাঁটা নয়, উপকারও করা যায়, এটা আজ প্রমাণ হলো। মায়া, তোর কথা এখন কবিতায় লেখা উচিত। গায়ের বাচ্চাদের মুখে মুখে তোর গল্প থাকবে। আপনারা আমাকে এত বড় করে দেখছেন কেন? এটা তো আমার কর্তব্য। আমি যা করেছি তা কোনো বড় কাজ নয়। আপনাদের জন্য কিছু করতে পারলে আমারই ভালো লাগে। এত কথা বলবেন না, আমি শুধু আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আপনাদের কষ্ট দেখে আমার মন ঠিক ছিল না, তাই যতটুকু পেরেছি করেছি। গ্রামে আমরা সবাই তো এক পরিবারের মতো। আপনাদের বিপদ মানে আমারও বিপদ। সবার জন্য কিছু করতে পারলে নিজেকে ভাগ্যবতী মনে হয়। কষ্ট করলে ফল পাওয়া যায়। আপনারা চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনারা শক্ত থাকুন, একসঙ্গে থাকলে কোনো সমস্যাই আমাদের হারাতে পারবে না। কেউ কাউকে ছেড়ে দিলে চলবে না, আমরা সবাই মিলে সব সামলে নেব। আমার কিছু করার দরকার পড়লে আমাকে ডাকবেন, আমি আছি। আপনারা সবাই মিলে যদি একসঙ্গে কাজ করেন তাহলে কোনো বিপদ টিকতে পারবে না। আপনাদের সাহস আর একতা আমাদের গায়ে সবচেয়ে বড় শক্তি। আমার পা লম্বা বলেই তো এত দূর দৌড়ে এসে আপনাদের পাশে দাঁড়াতে পারলাম। আপনাদের জন্য এতটুকু করতেই হবে, না হলে গ্রামের নাম ডুবে যাবে। এখন থেকে সবাই আমার রান্না খেয়ে যদি তৃপ্তি পান, সেটাই হবে আমার পুরস্কার। সবাই হাসি খুশিতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।